তো ফেসবুকের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু একটা বিরাট সুখবর রয়েছে। ফেসবুক আবারও গণহারে, মানে একসাথে অনেকজনকে, অনেক ক্রিয়েটারকে কন্টেন্ট মনিটাইজেশন টুল দিতে চলেছে। এবার এটা কবে দেবে, আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আবার কবে গণহারে বলতে পারেন, সেই গণহারে কবে আবার কন্টেন্ট মনিটাইজেশন টুলস দেওয়া হবে। কারণ এর আগে যারা আমার রেগুলার ভিউয়ার তারা ভালোভাবেই জানেন, এর আগে আমি যে যে সময়ে বলেছিলাম সেই সময়ে কিন্তু এরকম গণহারে মানে অনেক ক্রিয়েটারকে একসাথে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে এবং এটা প্রতি মাসেই কিন্তু দেয়। তো এই মাসেও দিয়েছে একবার, আবার তাহলে কবে দেবে? এবার দেখুন, সারা মাস ধরে দু একজনকে কম বেশি করে দেয়, কিন্তু একবারে ফেসবুক যখন দেয়, একবারে যখন অনেকজনকে দেয় কন্টেন্ট মনিটাইজেশন, তখন কিন্তু অনেকেই পেয়ে যায় এবং সেক্ষেত্রে যাদের কম ভিউজ থাকে, কম ফলোয়ার্স আছে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায়। আর এমনি সারা মাস ধরে দু একজনকে বা যাকে দেয় তাদের কিন্তু অনেক ফলোয়ার্স থাকে, তারা তাদের নিজের যোগ্যতায় পেয়ে যায় কন্টেন্ট মনিটাইজেশন। আর ওই যে বললাম, মাসের একটা নির্দিষ্ট টাইমে কিন্তু ফেসবুক প্রতি মাসেই দেয় কন্টেন্ট মনিটাইজেশন, সেটা একদম গণহারে, মানে যাকে তাকে, যার ফলোয়ার্স কম সেও পেয়ে যায় কন্টেন্ট মনিটাইজেশন, যার ভিউজ কম সেও পেয়ে যায় কন্টেন্ট মনিটাইজেশন। তো সেই ডেটটা কবে, সেই তারিখটা কবে, বা কবে থেকে দেওয়া হতে পারে, সম্ভাবনা কবে রয়েছে, দেখুন প্রতি মাসে ভালো করে মনে রাখবেন, প্রতি মাসে ফার্স্ট উইক যেটা চলছে কয়েক মাস ধরে, লাস্ট 3 থেকে 4 মাস ধরে এরকমই চলছে, প্রতি মাসের ফার্স্ট উইকে প্রথম সপ্তাহ, মানে মনে করুন 1 থেকে 7 তারিখ বা 8-9 তারিখ পর্যন্ত এরকম চলে। এই সময় একটা দেওয়া হয় কন্টেন্ট মনিটাইজেশন একদম গণহারে, মানে যাকে তাকে দেওয়া হয়। এবং আরেকটা কন্টেন্ট মনিটাইজেশন কখন দেওয়া হয়, আরেকটা দেওয়া হয় প্রতি মাসের লাস্ট উইকে, অর্থাৎ মনে করুন ওই 23, 25 এই তারিখ থেকে শুরু হয় এবং সেই মাসের লাস্ট ডেট পর্যন্ত চলে আর কি। তো এই সময়টাতে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়। তো আপনারা কি করবেন, আপনারা অবশ্যই এই সময়টা আপনার ফলোয়ার্স যাই থাকুক, ভিউজ যাই থাকুক, ডিমোটিভেট হবেন না। আপনারা লাইভ করুন, মানে এই কয়েকটা দিন লাইভ করুন, অবশ্যই সারা মাস তো করবেনই। যদি আপনি সময় কম পান বা ঠিকমতো কন্টেন্ট দিচ্ছেন না, আপনারা এই কয়েকটা দিন না বেশি করে কন্টেন্ট দিন, বেশি করে কন্টেন্ট আপলোড করুন ফেসবুকে এবং সেখানে সব ফরম্যাটের কন্টেন্ট দিন, অর্থাৎ ইমেজ কিংবা লং ভিডিও, তারপরে রিলস ভিডিও কিংবা স্টোরি, সব লাইভ, এই কয়েকটা দিন মানে আনলিমিটেড যতটা পারেন ফেসবুককে দিন। কারণ এই সময়েই দেখা যাচ্ছে যারা যারা এই সময়ে বেশি অ্যাক্টিভ থাকছে তাদেরই কিন্তু সাধারণত ভিউ কম থাকলেও, ফলোয়ার্স কম থাকলেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হচ্ছে। এই মাসে ফার্স্ট উইক এবং লাস্ট উইকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে। তো এইবারও অর্থাৎ এই মাসেরও কিন্তু আপনারা লাস্ট উইকে অর্থাৎ এই সপ্তাহতেই আর 2-3 দিন পরের থেকে দেখবেন আরম্ভ হবে যে আনলিমিটেড ভাবে গণহারে যাকে পারছে তাকে খুশি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিচ্ছে। তবে যাকে তাকে কি খুশি দিচ্ছে তা নয়, যারা এই কদিন অ্যাক্টিভ থাকছে আগের থেকেও বেশি কাজ করছে। অ্যাক্টিভ থাকা মানে আগে যেমন কাজ করছে তার থেকেও বেশি সময় ফেসবুকে দিচ্ছে, বেশি কন্টেন্ট পোস্ট করছে, তারা কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন কম ভিউজ কম ফলোয়ার্স থাকা সত্ত্বেও। তো আপনিও যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি না পেয়ে থাকেন ভালো ভালো করে কাজ করুন, হয়তো এইবারেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। ওকে, সো এখানেই শেষ করছি ভিডিওটা। আশা করছি ভিডিওটা আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ ছিল। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।